নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, জ্ঞানদায়িনী শ্রী শ্রী মা। শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত শিক্ষণীয়ভাবে দিয়েছেন তা আমরা এই ভিডিওটিতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে জানতে পারব। শেষ বয়সেও জপ ধ্যানে মায়ের এমন নিয়ম নিষ্ঠা ছিল যে দুর্বল শরীরে জপ করতে বসতেন। শরীরকে এভাবে কষ্ট দেওয়ার জন্য কোনো সেবক প্রশ্ন তুললে মা বললেন, বাবা, আমার ছেলেরা কে কোথায় কি করছে না করছে তাদের জন্য দুটো করে রাখছি। একজন সেবক মাকে প্রশ্ন করেন যে কেন তিনি রাত্রে ঘুমোন না? মা বলেন, ঘুমোবো কখন, ছেলেগুলি এসে পড়েছে, নিজেরা তো কিছু করতে পারে না, তাদের কাজ করতেই সময় যায়। মায়ের শারীরিক কষ্ট দেখে একদিন তার সাধু ছেলেরা বলেন যে লোকের পাপের ভাগ নিয়ে তার কষ্ট ভোগ, তাই তারা আর কাউকে দীক্ষা নিতে দেবেন না। কথা শুনে মৃদু হেসে মা বললেন, কেন গো, ঠাকুর কি এবার খালি রসগোল্লা খেতেই এসেছেন? শ্রীমা তার দীক্ষিতা কোনো স্ত্রী ভক্তকে একটি বিশেষ কোনো বস্তু দিয়ে মাদুলি করতে বললেন, মাদুলি করে পড়ো, এটির কথা কাউকে বলো না, তাহলে সবাই আমাকে ছিঁড়ে খাবে। স্ত্রী ভক্তের কাছে নিজের আমবাত প্রসঙ্গে শ্রীমা বললেন, 3 বছর হলো মা, এই যে আমবাতে ধরেছে মলুমের জ্বালায়, জানি না মা কার পাপ আশ্রয় করলে, নইলে এসব দেহে কি রোগ হয়। দীক্ষাপ্রার্থী এক স্ত্রীলোককে কৃপার অযোগ্য বিবেচনা করে মা বললেন, আমি তো তোমাকে পূর্বেই বারণ করেছি, কেন এলে? আমার শরীর ভালো নয়, এখন হবে না। তার পীড়াপিড়িতে মা বিরক্তি প্রকাশ করলেন, তোমাদের আর কি, তোমরা তো মন্ত্রটি নিয়ে গেলে। তারপর শেষে মা বললেন, পরে এসো। মা দেশে বাগদি ছেলেকে দীক্ষা দিতে ইতস্তত ভাব দেখিয়ে বলছেন, তোমাদের কুলুগুরু আছেন তো, আর এত তাড়াতাড়ি বা কেন? আমার শরীর এখন তত ভালো নয়, এখানে বড় ঝামেলায় আছি, না হয় কলকাতা গেলে তখন সেখানে দীক্ষা হবে। ছেলেটি বলল, বাগদির মা হতে শ্রীমার বাঁধছে, কিন্তু তেলোভেলোর মাঠে বাগদির মেয়ে হতে বাঁধেনি। মা একটু হেসে বললেন, আচ্ছা বাবা, কাল সকালে স্নান করে তৈরি থেকো, ঠাকুরের পুজোর পর এরা তোমাকে ডেকে আনবে।
কলকাতা থেকে কয়েকজন ভক্ত মায়ের সেবা করার জন্য অনেক ফল জিনিসপত্র এনেছেন। সেই দিন বিকেলে মা নিজের মনে বলছেন, সব জ্বালিয়ে খেলে আর পারিনে, এক একটি ছেলে আসে আমার সংসারটি যেন শান্তিপূর্ণ হয়ে যায়, কোথা থেকে সব তরিতরকারি জিনিসপত্রের যোগাযোগ হয়ে যায়, আমাকে কোনো চিন্তা ভাবনা করতে হয় না। যা হলো মুখটি বুজে খেয়ে দেয়ে পাতাটি গুটিয়ে নিয়ে উঠে গেল। আহা, তাদের সব মুখের কথাটিতেও যেন প্রাণটি শীতল হয়। আর এই দেখো না, সকাল থেকেই যেন উদ্ব্যস্ত হয়ে উঠেছি। এক গাদা ফল নিয়ে এলো, তার অর্ধেক পচে গোবর হয়ে গেছে, সেগুলি ফেলি কোথায় তাই খুঁজে পাই না। এদিকে অমন ফর্সা কাপড় চোপড় বলে গামছা আনতে ভুলে গেছি। আমি গামছা পাই কোথা থেকে? তখন তো একটা দেখে শুনে দিলাম। এখন ভাবনা রাত্রে কি যে তরকারি হবে। আবার শুনছি বলে মশারির দড়ি নাই, হরি দড়ি খুঁজে বেড়াচ্ছে। ঠাকুর, তোমার সংসার তুমি দেখো গে, আমি তো আর পেরে উঠছি না। এদিকে রাধি আর ওইদিকে ওই সব। মধ্যে মধ্যে মা শ্রী শ্রী ঠাকুরের কথামৃত পাঠ করে শোনাতে বলেন। একদিন পাঠের পর মা বললেন, মাস্টার কি সুন্দরভাবে মনে করে সব লিখেছে, শুনতে শুনতে মনে হচ্ছে যেন সাক্ষাৎ সামনে সব কথা হচ্ছে। কি বর্ণনা, আর এসব কথা যেন হৃদয়ে গেঁথে থাকে। এই সমস্ত পড়ে শুনেই তো আজকাল এত লোক তার দিকে ঝুঁকেছে, শান্তি পাচ্ছে। এসব অমোঘ কথা। ঈশানানন্দ বললেন, ঠাকুরের এই সব ভাব উপদেশে মন ভরে ওঠে। মা বললেন, আহা, তাই তো বাবা, কেউ যদি সামান্য ধারণা করতে পারে তাহলে জীবন ধন্য হয়ে যাবে। ঈশানানন্দ বললেন, মা, ঠাকুর ও স্বামীজি প্রভৃতি মহারাজরা যেসব পথ দেখাচ্ছেন তার ওপর আজকাল আবার বিশেষ করে পূর্ববঙ্গে অনেক অবতার ও সিদ্ধ মহাপুরুষদের উদ্ভবের কথা শুনি। মা বলছেন, ও এক হিড়িক বাবা, কায়া থাকলেই ছায়া থাকে। ঠাকুর সাক্ষাৎ অবতার হয়ে এসেছেন কি না, তাই তার অনুরূপ ওরকম অনেক আসবে, তার এক একটি ভাব নিয়ে। তার ছিল অনন্ত ভাব, কত রকমই জানতেন।
শ্রীমা বলেছেন, সন্তোষের সমান ধন নেই আর শৌর্যের সমান গুণ নেই। মা আরও বলেছেন, নিজের ব্যক্তিত্ব ভুলে গিয়ে স্বরূপত্ব বুঝতে চেষ্টা করো। মা বলেছেন, যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? হ্যাঁ গা, যার ভেতরে দয়া নেই সে কি মানুষ? মায়ের শরীর যখন প্রায় খারাপ হচ্ছিল তখন একদিন তিনি স্বামী ঈশানানন্দকে বললেন, আজ তুমি ঠাকুরের পূজাটি করো। মা, আমি তো পুজোর কিছুই জানি না, পূজার মন্ত্রও জানি না, ঈশানানন্দ বললেন। মা সাধারণভাবে সাদাসিধে পদ্ধতিতে সব শিখিয়ে দিলেন। ওই একটি মন্ত্র বলে দিয়ে বললেন, এটিতে নৈবেদ্য নিবেদন করে দিও, ফুল চন্দন কিভাবে হাতে নিতে হবে তাও দেখিয়ে দিলেন। প্রথম দিন নলিনী দিদি ঠাকুরকে অন্নভোগ নিবেদন করতে সাহস পাননি। মা অন্নভোগ নিবেদন করতে বিশেষভাবে বলায় নলিনী দিদি বলছেন, পিসিমা, তুমি তো ভোগ দেওয়ার সময় ঘর থেকে পঞ্চপাত্রে জল ও তুলসী পাতা নিয়ে রান্নাঘরে ঠাকুরকে রান্না হয়েছে খাবে এসো বলে পেছনে পেছনে ডেকে নিয়ে যাও। তা আমি ঠাকুরকে কি বলে ওরকম করব, আমি পারবো নি। মা কিন্তু নলিনী দিদিকে দিয়েই আজ ভোগ দেওয়াবেন এবং একটু রহস্য করে তাকে বলছেন, কেন তুইও আমার মতন ঠাকুরকে চিন্তা করে রান্নাঘরে ডেকে নিয়ে যাবি, তুইও বলবি পিসেমশাই ভাত খাবে চলো, এই বলে ডেকে নিয়ে গিয়ে ভাতের পাথর দেখিয়ে দিয়ে ওই পঞ্চপাত্রের জলের ছিটে দিয়ে দিবি। ওই করলেই তিনি খুব খুশি হয়ে খাবে কন, তোকে অত শত ভাবতে হবে নি। ভক্তদের পত্রগুলি শুনে মা বললেন, ছেলেরা সব কত রকম কি লিখেছে দেখো না। কেউ বলছে এত করে প্রার্থনা জপ ধ্যান করছি কিছুই হচ্ছে না, কেউ বা সংসারে নানা অশান্তি অনটন রোগ শোকের কথা লিখেছে, আর এসব শুনতে পারিনি। ঠাকুরকে বলি, ঠাকুর এদের ইহকাল পরকাল সব তুমিই দেখো, আমি মা হয়ে আর কি বলবো। কজন তাকে ঠিক ঠিক চায়, সে ব্যাকুলতা কোথায়? এত তো ভক্তি আগ্রহ, কিন্তু সামান্য একটু ভোগ্যবস্তু পেলেই সন্তুষ্ট। বলে আহা তার কি দয়া। আবার বলে রাধু কেমন আছে? আমার মন ভেজাবার জন্য রাধুর খোঁজ আগে। আমি চোখ বুজলে রাধুর দিকে কেউ ফিরেও চাইবে না। আসল কথা কি জানো? প্রাণ থেকে ব্যাকুল হয়ে যে প্রার্থনা করে সে তাই পায়। অনুরাগ ব্যাকুলতাই আসল।
নবাসনের বৌদি বললেন, মার তো সব ছেলে সমান, তবে যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে তিনি বিয়ে করার অনুমতি দেন, আর যে সংসার ত্যাগ করতে চাইছে তার কাছে ত্যাগের প্রশংসা করেন। মার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। তখন মা বললেন, দেখো মা, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলেই কি সে শুনবে? আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব নি? সংসারে দুঃখের কি অন্ত আছে মা? জনৈক ভক্ত দীক্ষা পাওয়ার পর ঠাকুর ও মায়ের অভিন্নতা বুঝতে না পেরে জিজ্ঞাসা করেন যে ঠাকুরকে কিভাবে চিন্তা করবেন? মা গম্ভীরভাবে উত্তর দিলেন, ইনি সব, পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। ঠাকুরের স্বরূপ প্রসঙ্গে জনৈক স্ত্রী ভক্তকে মা বলেছিলেন, ঠাকুরের ভেতর সব দেবদেবী আছেন, এমনকি শীতলা মনসা পর্যন্ত। কেউ পুজো এবং স্তব পাঠে বেশি সময় লাগালে ও ভোগ নিবেদনে দেরি করলে মা বিরক্ত হয়ে বলতেন, আগে পুজো ও ভোগ সেরে নিয়ে যত পারে স্তব পাঠ করুক না। এ কি, লোকে সব জল খেতে পায় না, বেলা হয়ে যায়। অনেক সময় ভক্তরা শ্রীমাকে বলতো, তার মতো গুরু লাভ করেও দুর্ভাগ্যবশত তাদের জীবনে কিছুই হচ্ছে না। এইসব ক্ষেত্রে মা আশ্বাস দিয়ে বলতেন, আমার যা করে দেবার আমি সেই এক সময় মানে দীক্ষাকালে করে দিয়েছি, তবে যদি সদ্য শান্তি চাও সাধন ভজন করো, নতুবা দেহান্তে হবে। একবার জয়রামবাটিতে থাকার সময় গোপেশ মহারাজ শুনলেন ঢাকার ভক্তরা মাকে সেখানে নিয়ে যাওয়ার খরচ হিসাবে ১,৫০০ টাকা চাঁদা তোলার আয়োজন করেছে। তিনি মাকে সেখানে যাওয়া হবে কিনা জিজ্ঞাসা করলে মা বললেন, কি জানি বাবা, ঠাকুরের যেমন ইচ্ছা তিনিই জানেন। গোপেশ মহারাজ যখন বললেন ঢাকার ভক্তরা মাকে নিয়ে যাওয়ার উদ্যোগ করছে, তখন মা বললেন, চাঁদা তুলবে তো? আবার বললেন, লোকগুলো হুজুক নিয়েই আছে, এই দেখো না ঠাকুরকে নিয়ে আর এক হুজুক উঠেছে। জনৈক ব্যক্তি অবিবাহিত হয়েও সংসারের দায় দায়িত্বে জড়িয়ে পড়ে মায়ের কাছে কাতরভাবে প্রার্থনা জানালে মা তার বক্ষ স্পর্শ করার জন্য হাত বাড়ান। ভক্তটি জামার বোতাম খুলতে গেলে মা বলেন, থাক থাক, আর খোলবার দরকার নেই, তোমার তো হবে, না হলে আমার হাত ওদিকে যেত না। আমার তো নিজের কোনো জিনিস দেইনি, ঠাকুরের দেওয়া জিনিস।
না হলে তাকে আসতে হবে। আমি তো বাবা ব্যবসা করতে বসিনি, দেখো না কার্তিককে, মানে তার গুরু খেপিয়ে দিল। ভালো করতে পারলে না, মন্দ করলে। জনৈক সাধু ঋষিকেশে তপস্যা করতে গিয়ে কিছুদিন পরেই ঠাকুরের দর্শন পাচ্ছেন না বলে অস্থির হয়ে মাকে পত্র লিখলে মা বলছেন, দাও তো, দাও তো ওকে লিখে, তুমি ঋষিকেশে গিয়েছো বলে ঠাকুর তোমার জন্য সেখানে এগিয়ে থাকেননি, সাধু হয়েছ, ভগবানকে ডাকবে না তো কি করবে, তিনি যখন ইচ্ছা দেখা দেবেন। মায়ের কৃপা পেয়ে তার কাছে এত যাওয়া আসা করেও কোনো আধ্যাত্মিক উন্নতি হচ্ছে না, যেমন পূর্বে ছিল তেমনিই আছে বলে মনে হচ্ছে কেন? জনৈক ভক্ত একথা বলায় মা বলেছেন, বাবা তুমি যদি একটা খাটে ঘুমিয়ে থাকো আর কেউ সেই খাটখানা সমেত তোমাকে অন্যত্র নিয়ে যায়, তাহলে তুমি ঘুম ভাঙতেই কি বুঝতে পারবে যে স্থানান্তর হয়েছ? না যখন বেশ পরিষ্কারভাবে ঘুমের ঘোর কেটে যাবে তখন দেখবে যে অন্যত্র এসেছ। জনৈক ভক্তকে মায়ের সরল দীক্ষা দান পদ্ধতি। ভক্তটি মায়ের গঙ্গা স্নানে যাওয়ার আগে এসেছে। মা বললেন, এসো মা, তাড়াতাড়ি তোমাকে মন্ত্র দিয়ে আমি নাইতে যাব। তারপর মন্ত্র দিয়ে এবং ভক্তটির হাতে নিজেই ফুল দিয়ে শেখালেন, ওই ফুলগুলি আমার পায়ে দাও, আমার যা কিছু সব তোমায় দিলুম বলে ফুলগুলি আমার পায়ে দাও। এরপর ঠাকুরকে দেখিয়ে বললেন, ইনিই তোমার সর্বস্ব, একে ডেকো, তাহলেই তোমার সব হবে। মায়ের কৃপাপ্রাপ্ত জনৈক বালবিধবা মায়ের কাছে আক্ষেপ করে জিজ্ঞাসা করে যে তার জপ ও ধ্যানে নিরন্তর ডুবে থাকার অবস্থা আসে না কেন? মা বলছেন, সবই তো করছো, সবই হচ্ছে। যে বয়সে বিধবা হয়ে যেভাবে এখানে এসে পৌঁছেছ মা, তাই যথেষ্ট, তোমাকে বেশি কিছু করতে হবে না। দিনান্তে ঠাকুরকে দুটো প্রণাম দিলেই হবে। মানুষের একটা জিনিস যদি ঠিক থাকে তবে আর কিছুই লাগে না, আপনা আপনি তোমার সব হয়ে যাবে। মায়ের সন্তানেরা একদিন মাকে জিজ্ঞাসা করলেন, মা ভজনে কিছু হচ্ছে কি না বুঝতে পারছি না। মা বললেন, আমি গুরু, হয় কি না হয় আমি জানি, তুমি কি করে বুঝবে? সব হবে, সব হবে।
ভজনের অন্তরায় বাইরে বেশি থাকে না, ভেতরেই থাকে। ওসব ঠাকুরের নাম করতে করতে এবং ধ্যান ধারণা করলে একটা একটা করে কেটে যাবে। কাজ করে যাও, রইল কি গেল সেদিকে তাকিও না। মা বলতেন, নারকেল গাছের বালদ যেমন হয়, সময় হলে আপনা হতেই পড়ে যায়, সময় না হলে সেটা ফেলতে অনেক জোর দিতে হয়। সেই রকম সময় হলে সব হবে। মায়ের কৃপাপ্রাপ্ত জনৈক বালবিধবার কাকা একবার তাকে চিঠিতে লেখেন যে সে যেন দেশে এলে যত দোষের গোড়া মনটাকে মায়ের পায়ে বলি দিয়ে আসে, তাহলে আর কোনো ভাবনা থাকবে না। চিঠি শুনে মা বলছেন, মন কি শুধু দোষেরই গোড়া? ব্রহ্মপদ লাভ করার জন্য ছুটছে, এখন মনকেও সঙ্গে নিতে হবে। সেখানে পৌঁছলে তখন এরা কেউ থাকবে না। এখন মনের সহায়তারই বেশি দরকার। শুদ্ধ মনই তো মানুষকে পথ দেখিয়ে দেয়। মা আরও বললেন, দুষ্টু মনকে যদি মোড় ফিরিয়ে দাও তবে সে ইষ্টকে ধরতে পারে। তা তোমাদের ভাবনার কোনো কারণই নেই। ঠাকুর তোমাদের হাতে ধরেই আছেন, যে কোনো অবস্থায় তিনি সব সময় তোমাদের সঙ্গে আছেন। পঞ্চতপা প্রসঙ্গে মায়ের অন্তরঙ্গ এক সেবক মাকে প্রশ্ন করেন, মায়ের অত শত করবার দরকার কি? মা উত্তরে বলেন, বাবা, তোমাদের জন্য, ছেলেরা কি অত করতে পারবে? তাই করতে হয়। কোয়ালপাড়ায় পুলিশের নজরবন্দি অবস্থা থেকে সদ্য মুক্ত সুরেশ চৌধুরীর দীক্ষা প্রসঙ্গে বরদা মহারাজ মার কাছে জানতে চান, আসন আনব কি? মা বললেন, থাক, আর যেতে হবে নি, ওই দু আটি খড় দাও, আমরা দুজনে বসি। খড় এনে পেতে দিলে মা ও সুরেশ ওইখানেই মাটির ওপরে হতে বসলেন। মা বরদা মহারাজকে একটু দূরে যেতে বললেন। শ্রী শ্রী মা এইভাবেই ছেলেটিকে দীক্ষা দান করলেন। মা এতজনকে মন্ত্রদীক্ষা দেওয়ার ব্যাপারে অসন্তোষ প্রকাশ করায় রাসবিহারী মহারাজ মাকে মনে করিয়ে দেন যে তিনি স্বেচ্ছায় তাদের মন্ত্র দেন। তাই শুনে মা বলছেন, দয়ায় মন্ত্র দিই, ছাড়ে না কাঁদে, দেখে দয়া হয় কৃপায় মন্ত্র দিই, নতুবা আমার কি লাভ? মন্ত্র দিলে তার পাপ গ্রহণ করতে হয়। ভাবি শরীরটা তো যাবেই, তবু এদের হোক। মানুষ অসংখ্য দুষ্কর্মের বোঝা নিয়ে মার কাছে আসত। তাদের স্পর্শে মায়ের চরণে অসহ্য জ্বালা হতো, তবু তিনি নীরবে সহ্য করতেন। প্রণামের পর একদিন রাসবিহারী মহারাজ দেখেন মা হাঁটু পর্যন্ত কেবলই ধুচ্ছেন। জিজ্ঞাসা করায় মা বললেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না।
যত পাপ এসে ঢোকে আর পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্যই তো ব্যাধি। দূর থেকে প্রণাম করতে বলবে। বলেই আবার বলছেন, এসব কথা শরৎকে বলো না, তাহলে প্রণাম করা বন্ধ করে দেবে। কৃপাবশে মা নির্বিকারে দীক্ষা দিতেন, নিজের স্বাস্থ্যের প্রতি দৃষ্টি না রেখে। একবার জয়রামবাটিতে ম্যালেরিয়ায় তিনি কাহিল হয়ে পড়লে শরৎ মহারাজ ভক্তদের দর্শনাদি বন্ধ করে দেন। সেই সময় বরিশাল থেকে এক দীক্ষার্থী এলে তাকে নিয়ে কি করা হবে যখন বিচার চলছে, তখন মা আলুথালু বেশে এসে স্বামী পরমেশ্বরানন্দকে প্রশ্ন করেন, কেন তুমি আসা বন্ধ করছো? শরৎ মহারাজের আদেশে এই ব্যবস্থা শুনে মা বলছেন, শরৎ কি বলবে, আমাদের তো ওই জন্যেই আসা, আমি ওকে দীক্ষা দেব। কোয়ালপাড়া আশ্রমের এক ভক্ত মাকে পরামর্শ দেন যে ভক্তদের স্পর্শে যখন মায়ের কষ্ট হয় তখন স্পর্শ করতে না দেওয়াই সঙ্গত। মা তাতে বললেন, না বাবা, আমরা তো ওই জন্যই এসেছি, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? পাপী তাপীদের ভার আর কারা সহ্য করবে? জনৈক স্ত্রী ভক্তের আচরণ সম্পর্কে আলোচনায় নলিনী দিদি বলেন, তার কর্ম খারাপ হলেও তার উপর অভক্তি আসছে না। তখন মা বলেন, সে যে ঠাকুরকে ডাকে, যে ঠাকুরকে ডাকে সে যেমনই হোক তার ওপর অভক্তি হয় না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।